নমস্কার বন্ধুরা, কাকলি কি দুনিয়া চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও এখন ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেটি একটি ভৌতিক গল্প। গল্পের নাম বেহেরাগোড়ার অভিশপ্ত হাভেলি, লেখক পৃথ্বীরাজ সেন। তাহলে বন্ধুরা গল্পটি পড়ছি। জঙ্গা জিপ নিয়ে সেবার একাই বেরিয়েছিল সোমনাথ। সোমনাথ মিত্র পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বয়স 31, মেদহীন সুঠাম চেহারা, ঝকমকে দুটি চোখে বিচ্ছুরিত হয় বুদ্ধির আভা। মোটর কার রেসিং হলো তার একমাত্র শখ। সেই কবে 7 বছর বয়সে বাবার রোলস রয়েস গাড়িতে চাবি ঘুরিয়ে হাতে খড়ি হয়েছিল সোমনাথের। তারপর দেখতে দেখতে জীবনের অনেকগুলো বছর কেটে গেল। এখনও যখন সে ব্যস্ত থাকে ডেবিট আর ক্রেডিটের কঠিন নিয়ম রীতির ধাঁধায়, কিছুতেই মেলাতে পারে না ব্যালেন্স শিটের শেষ অঙ্ক, তখন চোখে পড়ে যায় তার অফিসের দেওয়ালে টাঙানো মোটর রেসিং কারের ছবিগুলির দিকে। কোলোরাডোর উন্মুক্ত প্রান্তর, টেক্সাসের কোনো ঘনায়মান সন্ধ্যার অন্ধকারে দ্রুত বেগে ছুটে যাওয়া আলট্রা মডার্ন ওভাল শেপের রেসিং কার হাতছানি দিয়ে ডাকে সোমনাথকে। তাই ছুটে বেরিয়ে পড়ে সে এক একটি র্যালিতে অংশ নেবে বলে। র্যালির মাধ্যমে সারা ভারতবর্ষের বুকে পা রেখেছে সোমনাথ। কখনো চলে গেছে হিমালয়ের কলে, কখনো এক একটি চড়াই পার হতে হতে চোখের নিমেষে স্পিডোমিটারের কাঁটাকে 120-র ঘোরে পৌঁছে দিতে দিতে হৃৎপিণ্ডের মাঝে একটা আশ্চর্য উত্তেজনা অনুভব করেছে সোমনাথ। আবার কখনো পশ্চিম ভারতে রুক্ষ মরু প্রান্তরে ছুটিয়ে দিয়েছে তার রেসিং কার। অবাক হয়ে দেখেছে কেমনভাবে খেজুর আর কাঁটার ঝোপের অন্তরালে সূর্যাস্ত হচ্ছে।
এমনভাবে ঘুরতে ঘুরতে শুধু নদী আর পাহাড়, পাহাড় আর অরণ্যের সাথে কথা বলে না সোমনাথ। যখন যেখানে যায় দুচোখ মেলে সেখানকার সহজ সরল সাধারণ মানুষের জীবনধারা দেখার চেষ্টা করে। নিয়মিত ডায়েরি লেখে সে। দিনলিপির পাতায় পাতায় সে লিখে রাখে সারা ভারতের নানান প্রান্তরে ওইসব অচেনা অজানা মানুষগুলোর সুখ দুঃখ ভরা জীবনের ইতিকথা। বহেরা গোড়াতে যখন এসে থামল সে, তখন একটু দূরে গম, যব আর জোয়ার বাজরার খেতে সূর্য পাটে বসেছে। ভারী সুন্দর লাগে দিনের শেষ আর রাতের শুরুর হওয়ার মাঝের এই মুহূর্তটুকু। মনে হয় একটি দিন চিরদিনের মতন শেষ হয়ে গেল, আর কোনো দিন সে দিনটি এসে আমাদের চোখের সামনে দাঁড়াবে না। বেড়ে গেল অভিজ্ঞতার বয়স, জীবন পার হলো আরেকটি প্রহর। এমনভাবেই আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব মৃত্যুর দিকে। সিগারেট ধরালো সোমনাথ। আপাতত তার গন্তব্য বহেরাগোড়া পার হয়ে জামশেদপুর। তার আগে চান্ডিলে বেশ কিছুক্ষণ থামবে সে। ঘড়িতে সময় দেখল 5টা বেজে গেছে একটু আগে। শীতের বিকেল, কখন চট করে ফুরিয়ে যাবে, তার মানে চান্ডিলে পৌঁছতে পৌঁছতে রাত 8টা হয়ে যাবে। চায়ের দোকানে চা আর বিস্কুট খেয়ে নিল সে। আবার শুরু করলো তার পথ চলা। মুহূর্তের মধ্যে সচল হয়ে ওঠ জঙ্গাজিপ। এবড়ো খেবড়ো পথ ভেঙে ছুটতে থাকে সেটি, যেন বুনো বাইসন। অন্ধকার ক্রমশ ঘনীভূত হচ্ছে চারিদিকে। আগে দুপাশে ঈষৎ হলুদ যবের ক্ষেতগুলো নজরে পড়ছিল, এখন সেখানে চাপ চাপ অন্ধকারের ভূতের দল বেঁধে দাঁড়িয়ে আছে। কিছুটা পথ পার হতে হঠাৎ সোমনাথ দেখতে পায় তার সামনে একটা চলমান আলোকবিন্দুকে। প্রথমে ভাবল সে বোধহয় একরাশ জোনাকি এমনভাবেই ভয় দেখাচ্ছে তাকে। তারপর মনে হলো তার ওটা কোনো সাইকেলের লাইট, কিন্তু এত জোরে কি করে চলেছে সাইকেলটা? আর একটু স্পিড বাড়িয়ে দিল সে। তার স্পিডোমিটারের কাঁটা এখন পৌঁছে গেছে 100-র ঘরে। ধীরে ধীরে শীত বাড়ছে। বাংলা, বিহার, উড়িষ্যার সীমান্তে ডিসেম্বরের শেষে দারুণ ঠান্ডা পড়ে। আকাশের দিকে একবার তাকালো সোমনাথ। ঝকঝকে আকাশ, কালো মেঘ নেই। অমাবস্যা আসতে বোধহয় একটু দেরি নেই।
ঠিক সামনে একই দূরত্বে এগিয়ে চলেছে আলোকবিন্দুটা। সোমনাথ কিছুতেই সেটাকে অতিক্রম করতে পারছে না। জেদ চেপে গেল তার মনের মধ্যে। সারা ভারতের এক নামকরা রেসিং ড্রাইভার সে। জীবন আর মৃত্যুর মাঝে অদৃশ্য সুতোর ওপর কতবার পাঞ্জা লড়েছে। নিশ্চিত মরণের সাথে এখনো পর্যন্ত এই 31 বছর বয়সে মরণ তাকে হারাতে পারেনি। যদিও তার শরীরের এখানে ওখানে দুর্ঘটনার অনেক চিহ্ন এখনো আছে। ভেঙে গিয়েছিল চোয়ালের হাড়, আঘাতে লেগেছিল পায়ে, পাহাড় থেকে গড়িয়ে পড়েছিল নিচের ঢালু উপত্যকায়। প্রতিবারই একেবারে শেষ মুহূর্তে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনাতে বেঁচে গেছে তার জীবন। এমনভাবে নিজের ওপর আরও আস্থা বেড়েছে সোমনাথের। ভগবানকে বিশ্বাস করে সে, মনে করে সে পৃথিবীর প্রতিটি ঘটনার অন্তরালে ঈশ্বরের অদৃশ্য হাতের উপস্থিতি আছে। তাই তো এভাবে বেপরোয়া উল্লাসে যোগ দিতে পারে সে কোনো মরণ অভিযানে। সোমনাথ জানে তার জন্য আছে পৃথিবীর কোথায় একটি রক্ষা কবচ, সহজে কেউ তাকে মেরে ফেলতে পারবে না। বাড়িয়ে দিল জঙ্গা জিপের গতি। আলোক বিন্দুটি কুহুকিনি মায়া হয়ে আরও সামনে এগিয়ে চলেছে। যে করেই হোক এই রহস্যটার জাল ভেদ করতেই হবে। কতটা পথ ছুটে এসেছে সোমনাথ তার খেয়াল নেই। ট্যাঙ্কারের তেল ফুরিয়ে গিয়েছিল। চান্ডিলের কাছাকাছি আসতেই হঠাৎ আলোকবিন্দুটা হাইওয়ে ছেড়ে গ্রামের পথে ঢুকে পড়ে। সোমনাথও সঙ্গে সঙ্গে স্টিয়ারিংয়ে ঘোরায়। গ্রামের আল পথ ধরে ছুটে চলেছে আলোকবিন্দু। এবার সোমনাথ স্পষ্ট বুঝতে পারে যে এক উন্মত্ত বেগে সাইকেল চালাচ্ছে, কিন্তু কোনো মানুষের পক্ষে তো এটা সাইকেল চালিয়ে জঙ্গা জিপকে অতিক্রম করা তো পরাস্ত করা সম্ভব নয়। তখনই একটা দারুণ ভয় এসে বাসা বাঁধে সোমনাথের মনের মধ্যে। পরক্ষণে সে ভয়টাকে উড়িয়ে দেয় আকাশে। আলোক বিন্দুটাকে অতিক্রম না করা পর্যন্ত রাতে ঘুম আসবে না তার। ধীরে ধীরে পথ শেষ হয়ে যায়। একটা বিশাল প্রান্তরের মধ্যে এসে দাঁড়িয়েছে সোমনাথ। অবাক হয়ে ঘড়িতে সময় দেখে, তার মানে 2 ঘন্টা কেটে গেছে। যখন সে বেরিয়েছিল বেহেরাগড়া থেকে তখন 5:30 বেজেছিল, এখন 7:30 বেজে গেছে।
চারিদিকে থমথমে নীরবতা, ঝিঝির ডাক শোনা যাচ্ছে, গুচ্ছ গুচ্ছ জোনাকি জ্বলছে। আলোক বিন্দুটা থেমে গেছে এক জায়গাতে। জঙ্গা জিপ থেকে নেমে পড়ে সোমনাথ। তার পায়ে হান্টিং শু, জিন্সের প্যান্ট, উপরে চামড়ার জ্যাকেট, মাথায় কান ঢাকা টুপি। শীতের আক্রমণ থেকে নিজেকে বাঁচাবার জন্য অনেক উপকরণই তার সাথে আছে। পকেটে একবার হাত দিল সোমনাথ। লাইসেন্সড রিভলভারটা পকেটে আছে কিনা দেখে নিল। যখনই সে একা কোথাও এভাবে জিপ চালিয়ে বেরোয় তখনই এই রিভলভারকে সঙ্গে নিতে ভোলে না সে। যখনই বিপদের গন্ধ পায় তখনই একবার হাত রেখে রিভলভারটার ঠান্ডা ধাতব গায়ের উপর। সঙ্গে সঙ্গে হারানো সাহস ফিরে পায় সোমনাথ। এবারও হলো তাই। তেমন কিছু হলে বাতাসের বুক চিরে ছুটে যাবে তার শীষের বুলেট, আর মুহূর্তের মধ্যে সেটা শত্রুপক্ষকে ধরাশায়ী করে দেবে। নিজের ওপর এমনই অবিচল আস্থা আছে সোমনাথের। হাভেলির পাশে এসে দাঁড়িয়েছে সে। চারদিকে কাঁটা ঝোপ। সোমনাথের পায়ের শব্দ পেয়ে দুটো শেয়াল ছুটে পালালো। মুখ তুলে তাকালো সে আবার আকাশের দিকে। আলো ক্রমশ কমে আসছে। লোকটা গেল কোথায়? সাইকেলটা দাঁড় করানো আছে, কিন্তু একটা শীষের গাছের নিচে। চারিদিকে ঝরা পাতা পড়ে আছে। সোমনাথের বুট জুতো ঝরা পাতার উপর দিয়ে যেতেই খসখসানির শব্দ উঠল। দারুণ সতর্ক সোমনাথ এই সময়। ভাগ্যিস পকেটে রিভলভারটা আছে। টর্চটা জেলে দেয় সে। এটাও সঙ্গে রাখে সে সবসময়। ডান হাতে টর্চ, বাঁ হাতে ধরা রিভলভার। সে এক পা এক পা করে এগিয়ে চলেছে হাভেলির দিকে। লোকটা কি কোনো চোরাই মাল নিয়ে এভাবে ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাচ্ছিল? সেই রহস্যটা জানতেই হবে তাকে। হাভেলির মধ্যে ঢোকার সাথে সাথে সোমনাথের মনে হলো বাতাসের তাপমাত্রা যেন এক লাফে অনেকটা কমে এসেছে। কি যেন কোথায় হা হা করে হেসে উঠল। কোনো এক পেতনির খিলখিলে হাসির আওয়াজ ভেসে এলো সোমনাথের কানে।
এত বছরের পুরনো এই হাভেলিতে কোনো মানুষ থাকে কি? চারপাশে মাকড়সার জাল তৈরি করেছে। দুটো রাত জাগা কুকুর বেরিয়ে এলো বিরক্তি ভরা চোখে, ঘেউ ঘেউ করে ডাকতে শুরু করলো এই অজানা আগন্তুককে দেখে। সোমনাথ তাড়িয়ে দিল কুকুর দুটোকে। তাদের চোখের ওপর টর্চের আলো জ্বলে পড়ল। সিঁড়িটা একেবারে ভেঙে পড়েছে। এখন সে যাবে কোথায়? একটু এগিয়ে যে দৃশ্যটা সে চোখের সামনে দেখল, তাতে তার মতো দারুণ সাহসী মানুষের মন ভেঙে যাওয়ার পক্ষে যথেষ্ট। সে দেখল সিঁড়ির একেবারে কোণের দিকে মুখ গুজে পড়ে আছে একটা মানুষ। টাটকা রক্তস্রোত বেরিয়ে আসছে তার শরীর থেকে। তার মানে মানুষটিকে এইমাত্র খুন করা হয়েছে। সোমনাথকে ওই অবস্থায় পাওয়া গিয়েছিল হাভেলির মধ্যে। রাতে ফিরছিল একদল রক্ষী বাহিনীর লোক। তারা মাঝে মধ্যেই জিপে করে টহল দেয়। এদিককার চোরাচালানকারীরা উৎপাত ভীষণ বেড়ে গেছে। হঠাৎ পথের মধ্যে একটা জঙ্গা জিপকে থেমে থাকতে দেখে সন্দেহের উদ্রেক হয়েছিল। তারা পায়ে পায়ে চলে এসেছিল হাভেলির মধ্যে। টর্চের আলোয় দেখেছিল জিন্সের প্যান্ট আর লেদার জ্যাকেট পরা একটি মানুষ অজ্ঞান হয়ে শুয়ে আছে। তার হাতের টর্চ পড়ে আছে, তখনও জ্বলছে ব্যাটারি, আর এক হাতে রিভলভার। লোকটাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে সোমনাথ নিজের পরিচয় দেয়, সঙ্গে আইডেন্টি কার্ড ছিল। চিনতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু সেই লোকটা যার লাশ কাটা শরীরটা সোমনাথ দেখেছিল হাভেলির সিঁড়ির কোণে অন্ধকারে মুখ গুজে পড়ে থাকতে, সেই লাশটা রাতারাতি সরিয়ে দিল কে? তবে কি কোনো এক আন্তর্জাতিক গ্যাং কাজ করছে এখানে? সোমনাথের কথা শুনে হসপিটাল সুপারের চোখে মুখে ঘনিয়ে এসেছিল ভয়ের ইশারা। থেমে থেমে তিনি বলেছিলেন এক মর্মান্তিক কাহিনী। অনেক দিন আগে বেহেরাগড়া থেকে চান্ডিলের পথে নিখোঁজ হয়ে গিয়েছিল বছর 25-এর এক যুবক, নাম রামপ্রসাদ। জমি বিক্রি করে টাকা পেয়েছিল সে। সেই টাকাটা নিয়ে আসছিল তার রুগ্না মায়ের সেবা করবে বলে।
সেখানকার গ্রামের কিছু বদমাইশ লোক নজর করেছিল সব কিছু। তারাই ধাওয়া করেছিল রামপ্রসাদকে। শেষ পর্যন্ত এই হাভেলির নিচে এসে চপার দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে টাকার থলে নিয়ে পালিয়ে যায়। মাঝে মাঝে অমাবস্যার 2-4 দিন আগে পরে এই অঞ্চলের রাত প্রহরীরা দেখতে পায় এক অস্পষ্ট ছায়ামূর্তি সাইকেল চেপে চলে যাচ্ছে। সোমনাথের দুর্ভাগ্য, তাকেও এই ধরনের এক হ্যালুসিনেশনের মুখোমুখি হতে হয়েছিল। সেই থেকে সোমনাথ অনেক বেশি সাবধানী হয়ে গেছে। এখনও র্যালিতে যায় সে, পথ তাকে ডাকে, কিন্তু কখনো কোনো ছুটন্ত আলোক বিন্দু দেখলে সেটাকে তাড়া করার চেষ্টা করে না। সোমনাথ জানে এই পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যার কুল কিনারা পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন গল্প পড়ব তোমাদের নোটিফিকেশনে আগেই চলে যাবে, ঠিক আছে? আর পারলে সবার কাছে না শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর অবশ্যই করেই বলছি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও যে আমার গল্পটি কেমন লাগছে, ঠিক আছে? আর সবাই ভালো থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি।